আমার ইউটিউব চ্যানেল দেখেন, আমি এখন যেখান থেকে ভিডিওটা শুরু করেছি, এই হলো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। এটাই হলো বর্তমানে রসুলের বাড়িটাকে এখন সৌদি সরকার এটাকে দেখেন এখানে লেখা আছে, আমি জোরে একটু জুম করে দেখাচ্ছি। দেখেন আরবিতে লেখা আছে মাকতাবাতু মক্কাতুল মোকাররমা, অর্থাৎ মক্কা শরীফের লাইব্রেরি। রসুলের বাড়িটাকে বর্তমানে সৌদি সরকার বর্তমানে লাইব্রেরি বানিয়ে দিয়েছেন। এখানে লেখা আছে মাকতাবাতু মক্কাতুল মোকাররমা। সুতরাং আল্লাহর রসুলের বাড়ি আর কাবা শরীফের মাঝখানে 200 হাত ব্যবধান, 200 হাত ব্যবধান হবে আল্লাহ এবং তার রসুলের বাড়ি, কাবা শরীফ এবং রসুলের বাড়ির মাঝখানে 200 হাত, আর আবু জেহেল আর রসুলের বাড়ির মাঝখানে হবে 100 হাত ব্যবধান। এই দেখেন, এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির এই দেখেন অপোজিটিভে, এই দেখেন, এই হলো, এই যে দেখেন, এটা হলো আবু জেহেলের বাড়ি, এটা আবু জেহেলের বাড়ি, আর এই হলো আমার নবীর বাড়ি। সুতরাং হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। এই ভিডিওর ভিতরে আপনারা অনেক কিছু জানতে পারবেন। কয়েকটা জিনিস আজকে আমি তুলে ধরবো, যে জিনিসগুলো আপনাদের অনেকেরই অজানা ছিল, আমি সেই জিনিসগুলো তুলে ধরার চেষ্টা করছি। এক নম্বর এখান থেকে শেষ করি, তারপরে আবু জেহেলের বাড়ির দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাড়িটা যেই কালারের দেখতে পাচ্ছেন, বাদামি কালারের এই বাড়িটা, যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার নবীর বাড়ি।
म्यूजियम कौन सा म्यूजियम अपना
হ্যাঁ, ইয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কা বাড়ি হ্যায়, ঘর হয়। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির পিছনে যেই পাহাড়টি আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই পাহাড়টার নাম হলো পাহাড়ে আবু কোবাইস, আবু কোবাইস পাহাড়।
नया पिलास
এই আবু কোবাইস পাহাড়ের বৈশিষ্ট্য হলো, আমরা জানি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু জেহেল বলল যে তুমি যদি চাঁদকে দ্বিখণ্ডিত করে দিতে পারো তাহলে তোমার উপরে আমি ঈমান আনব। এই হলো সেই পাহাড়ে আবু কোবাইস, যেটা রসুলের বাড়ির পিছনে, রসুল এই বাড়ির সাল্লাম এই বাড়ির সামনে দাঁড়িয়ে তখন বললেন যে ঠিক আছে, তোমার কথা অনুযায়ী আমি পাহাড়ের সামনে থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চাঁদের দিকে ইশারা করে বললেন যে হে চাঁদ, তুমি দুই টুকরা হয়ে যাও। আল্লাহ রসুলের কথার সাথে সাথে চাঁদ দুই টুকরা হয়ে গেল। এই হলো সেই পাহাড়ে আবু কোবাইস, জাবালে আবু কোবাইস বলে, আমরা বলি পাহাড়, এখানে জাবাল বলে, জাবালত্ব পাহাড়। এই নাম হলো জাবালে আবু কোবাইস। এইটা হলো রসুলের বাড়ি। আমি যেদিকে এখন ভিডিওটা ধরে রাখছি, এটাই হলো হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর আর বাড়ি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘরেই থাকতেন। এখন এটাকে মক্কা শরীফের লাইব্রেরি বানিয়ে দেওয়া হয়েছে। আর পিছনে যেই পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টার বৈশিষ্ট্য হলো, এটার নাম হলো পাহাড়ে আবু কুবাইস। যেই পাহাড়টার দিকে তাকিয়ে আল্লাহ রব্বুল আলামিনের রসুল চাঁদকে বলেছেন দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার জন্য, আল্লাহর কুদরতে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, দুই খণ্ড টুকরো হয়ে গেছে। সেই পাহাড়ের নাম হলো জাবালে আবু কুবাইস। এটা আপনারা অনেক আলেমদের মুখে শুনেছেন, ওয়াজে শুনেছেন। আমি সেই জায়গায় এখন দাঁড়িয়ে আছি। আর এই হলো রসুলের বাড়ি। মোহাম্মদ ফলি SK হেরা, লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ বাংলা। যে ধন্যবাদ। বাবুল ইসলাম, আসসালামু আলাইকুম। ইসমাইল খানি। তো যে যেখান থেকে দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। হ্যালো ভিউয়ার্স, আমি রসুলের বাড়ির সামনে থেকে ভিডিওটা শুরু করেছি। যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো আমার নবীর বাড়ি এবং খাদিজার বাড়ি। আর পিছনে আছে পাহাড় জাবালে আবু কুবাইস। আর 3 নম্বরে যে ভিডিওটা আমি বারবার বলতেছি, যারা লাইভে আসছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। এই ভিডিওটা অনেকই ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। কেন? এই ভিডিওটার ভিতরে আপনার 6 থেকে 7টা জিনিস আমি আপনাদেরকে এখন জানাবো, যেটা হাদিসের কোরআনের ভিতরে আপনারা অনেক আলেমদের সাথে ওয়াজ শুনেছেন, কিন্তু অনেক আলেমও জানে না, বা অনেক যারা এখানে আসে হাজিরা ওনাও জানে না, কারণ এখানে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক ইতিহাস লুকায়িত আছে। 3 নম্বরে দেখেন, এই যে আমি এখন যেদিকে ভিডিওটা ধরেছি এটা হলো, এই যে দেখেন এখন যেদিকে ধরেছি আমি, এটা হলো শেয়ারে আবু তালেব। শেয়ারে আবু তালেব আপনারা জানেন, অনেকে জানেন না। সেটা হলো ইতিহাস হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কাফের মুশরিকেরা বলল তুমি দ্বীনের দাওয়াত দিতে পারবে না, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একের পর এক দাওয়াত দিতে লাগলেন। কোনোভাবেই আল্লাহ রসুলকে দাওয়াত বন্ধ করতে পারতেছে না কাফের মুশরিকেরা। আবু জেহেল, উতবা, সাইবা, রবিয়া, বড় বড় এবং সুফিয়ান, আবু সুফিয়ান সহ যারা ছিল সবাই বলছেন তুমি দ্বীনের দাওয়াত বন্ধ করে দাও। এক পর্যায়ে পবিত্র কোরআনে একটা আয়াত আছেন, যে আয়াতটা অনেকে আমরা জানি, যে আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে তারা সিদ্ধান্ত নিল যে লিউস বিতুকা আউয়া রুজুকা আউয়া তুলুক, তিনটা কথা বলেছেন। তাদের ভিতরে পরামর্শ করছেন আবু জেহেল, উতবা, সাইবা, রবিয়া, যারা বড় বড় মক্কার লিডার, সবাই যেই জায়গা থেকে পরামর্শটা করছে ওই পরামর্শের জায়গাটার নাম হলো দারুন নদওয়া। সেটা আমার পিছনে, আমি এখন ভিডিওটা যেদিকে ধরে আছি এর অপোজিটিভে, সেখানে আপনাদেরকে নিয়ে যাব। এটা হলো আবু জেহেলের বাড়ির পিছনের জায়গাটার নাম হলো দারুন নদওয়া, কাবা শরীফের একেবারে ওয়ালের সাথে, সেটা হলো দারুন নদওয়া। অর্থাৎ আমাদের যেমন বাংলাদেশের সংসদ ভবন, এই আবু জেহেল, উতবা, সাইবার তাদের সংসদ ভবন, এটার নাম বলা হয় দারুন নদওয়া। তো হ্যালো ভিউয়ার্স, আমি এখন যেদিকে ভিডিওটা ধরে আছি এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, এই যে যেটা দেখতে পাচ্ছেন। আর এর পিছনে এই পাহাড়টার নাম হলো জাবালে আবু কুবাইস, যেখানে রসুল আঙ্গুল দ্বারা চাঁদকে দ্বিখণ্ডিত করেছেন।
আর এই যে পাহাড়টা দেখতে পাচ্ছেন একটু উঁচা, জাবাল আবু কুবাইস থেকে একটু চোকা পাহাড়টা, এই পাহাড়টার নাম হলো আপনার জাবালে শেয়ারে আবু তালেব। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব সহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রসুলের স্ত্রী হযরত খাদিজা সহ রসুলের সন্তানেরা সব আত্মীয় স্বজন মিলে এই পাহাড়ের উপরে 3 বছর তারা এই পাহাড়ের উপরে, আমাদের দেশে জেলখানা বলে আর এখানে বলা হয় বনবাস। সুতরাং আল্লাহর রসুলকে এই পাহাড়ের উপরে তারা বন্দি করে রেখেছে, পাহাড়ের উপরে নামতে দেয় নাই, যেন পানিতে কষ্ট হয়, পানি খাবারে কষ্ট হয়, পেশাব পায়খানা কষ্ট হয় ইত্যাদি। সর্বোপরি তারা বয়কট করলো যে এই পাহাড়ের থেকে আবু তালেবকে বলল, আপনি যেহেতু আপনার ভাতিজাকে অনেক ভালোবাসেন, সুতরাং আপনি সহ আপনি আমাদের থেকে পৃথক হয়ে যাইতে হবে, আপনার সাথে আমাদের কোনো কথা নাই, লেনদেন নাই, খাওয়া পড়া নাই, কোনো কিছুই হবে না। সুতরাং সেই অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিনের রসুল এবং রসুলের চাচা আবু তালেব সহ এই পাহাড়ের ভিতরে 3টি বছর কাটিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা হলো। তারপরে 3 বছর পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রসুলের চাচা এবং পরিবার সহ সবাই এই পাহাড় থেকে মুক্তি পেলেন। এটার নাম হলো সেই পাহাড় যেটাকে শেয়ারে আবু তালেব বলে। অর্থাৎ রসুলের বাড়ির আপনার পিছনের সাইড হলো জাবালে আবু কুবাইস, আর রসুলের সাইডের দক্ষিণ সাইডে যে জায়গাটা আছে এই জায়গাটার নাম হলো শেয়ারে আবু, এটা হলো দক্ষিণ সাইড না, এটা উত্তর সাইড। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা উত্তর সাইডের যে পাহাড়টা আছে এই পাহাড়টার নাম হলো শেয়ার আবু তালেব। সুতরাং হ্যালো ভিউয়ার্স, আপনার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অনেকই ইম্পর্টেন্ট, যেটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। লাইভটা আপনারা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে জানা করে দেন। তাহলে রসুলের বাড়ির পিছনের তিনটা অংশ, একটা হলো নবীর বাড়ি, 2 নম্বর রসুলের বাড়ির পিছনের অংশটার নাম হলো জাবাল আবু কুবাইস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাড়ির পিছনের পাহাড়ের দিকে তাকিয়ে, চাঁদের দিকে তাকিয়ে বললেন, অংশাক্কল কমার, চাঁদ তুমি দুখণ্ডিত হয়ে যাও। আমরা কোরআন আয়াত পড়েছি, শুনেছি। আর 3 নম্বরে হলো জাবালে শেয়ার আবু তালেব। তিনটা জিনিস আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। আপনারা লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। এখন আসেন 4 নম্বরে। 4 নম্বরে আমার নবীর সবচেয়ে শিরশত্রু যে ইসলামের সবচেয়ে বেশি ক্ষতি করেছেন, যিনি বদরের যুদ্ধে মুয়াজ আর মুআউইজ যাকে হত্যা করেছে, তার নাম হলো আবু জেহেল। এই দেখেন আবু জেহেলের বাড়ি, এই যে এটা হলো, আমি হাত দিয়ে দেখাচ্ছি, এটাই হলো আবু জেহেলের বাড়ি। বর্তমানে মক্কার গভর্নর সরকার,
هذا أبو جهل الغسلخاني.
হ্যাঁ
أبو جهل الغسلخاني.
আবু জেহেল, এই যে আবু জেহেল কা গোসলখানা, এই ये আবু জেহেল কা গোসলখানা है।
ये है।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, তো সুতরাং বর্তমানে আল্লাহর রসুলের বাড়িকে সৌদি সরকার এটাকে বানিয়ে দিয়েছেন আপনার লাইব্রেরি, আর আবু জেহেলের বাড়িকে বানিয়ে দিয়েছে টয়লেট, বাথরুম। আর এখানে মানুষের টয়লেট করে, বাথরুম করে। তো সুতরাং দেখেন, এটাই হলো আল্লাহ রসুলের সম্মান। হুজুর কেমন আছেন? ভালো আছেন, সুবহানাল্লাহ। তো যারা ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন। এই যে দেখেন আমি আবু জেহেলের বাড়ির দিকে যাচ্ছি। এই যে দেখেন এখানে আবু জেহেলের বাড়ির নাম এমন লেখা আছে, এখানে আরবিতে দেওয়া আছে দৌরাতু মিয়াহু রিজালুন, অর্থাৎ ম্যান টয়লেট, অর্থাৎ পুরুষের এটা বাথরুম। সুতরাং এটা পুরুষের জন্য বাথরুম এনে করে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হ্যালো ভিউয়ার্স, আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। যে জিনিসটা আরো আরো ক্লিয়ার করে দিচ্ছি, এটা হলো 4 নম্বর অটো, এটা হলো আবু জেহেলের বাড়িকে সৌদি সরকার এখন এটাকে বাথরুম করে দিয়েছে। এই ভিতরে একটু দেখাই বাথরুমের অবস্থাগুলো আপনাকে দেখাচ্ছি, আমি যাচ্ছি ভিতরে। হ্যাঁ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি এখন আবু জেহেলের বাড়ির ভিতরে আছি, দেখতে পাচ্ছেন আবু জেহেলের বাড়ির ভিতরে এটা মক্কার সবচেয়ে বড় টয়লেট। আমি এখন আছি প্রথম ফ্লোরে। এইদিকে মাটির নিচে আরো 6 তলা আছে, 6 তলা মাটির নিচে। এই যে দেখেন এখন বাথরুম গুলা, এই যে দেখেন চতুর্দিকে বাথরুম আর বাথরুম। হ্যালো ভিউয়ার্স, এই হলো আবু জেহেলের বাড়ি। এখন এটাকে টয়লেটে পরিণত করে দিয়েছে সৌদি সরকার। এই দেখেন এখানে 100-200 বাথরুম নয়, হাজার হাজার টয়লেট, হাজার হাজার। এটা 6 তলা, উপরে মাটির উপরে একতলা আর মাটির নিচে হলো 5 তলা, মোট 6 তলা এই টয়লেটটা। সৌদির ভিতরে মানে মক্কার ভিতরে সবচেয়ে বড় টয়লেট হলো আবু জেহেলের বাড়ি। হ্যালো ভিউয়ার, শুনতে পাচ্ছেন? এই হলো আবু জেহেলের বাড়ির টয়লেট। সুতরাং একজন মাসুদ ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন? পারাবি ইমন, ভালো আছি ভাইয়া। হীরা ভালো আছি। পলি পলি মাশাআল্লাহ। ভাই আপনার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। ভাই আমি বারবার বলতেছি ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট এবং এটা অনেক জানার বিষয়। এই ভিডিওর ভিতরে আপনি অনেকগুলো জিনিস জানতে পারবেন, যে জিনিসগুলো আমাদের অনেকেই অজানা, সেই জিনিসগুলো আমি জানাবো ইনশাল্লাহ। এই হলে আবু জেহেলের বাড়ি থেকে আমি বের হলাম। এই গেল 4 নম্বর। 5 নম্বরে আমাদের বর্তমানে যে সৌদি সরকার, আমাদের যেমন বাদশাহ আব্দুল আজিজ, তারপরে বাদশাহ আপনার ফাহাদ, তারপরে বাদশাহ সালমান, বর্তমানে বাদশাহ সালমানের ছেলে মোহাম্মদ সহ এই যারা সৌদিতে আপনার রাজা হন, তাদের বাড়ি হলো এটা। এই যে দেখেন সামনে, এটা হলো কাবা শরীফের থেকে মাত্র, কাবা শরীফের ওয়াল থেকে মাত্র 20 হাত ব্যবধানে, 20 হাত না আরো কম, এই উপরের দিক থেকে 10 হাত আর নিচে হয়তো 10-15 হাত ব্যবধান হবে। এই দেখেন, এই হলো কাবা শরীফ, দেখতে পাচ্ছেন? ওই যে দেখেন মক্কা টাওয়ার। হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এই হলো আমাদের সৌদি সরকারের বাড়ি, দেখতে পাচ্ছেন? বাদশা বর্তমানে সালমানের বাড়ি হলো এটা। অর্থাৎ সৌদি সরকার যে হয় তিনি এই বিল্ডিং এ থাকেন, এই যে বিল্ডিংটা। আর এই হলো মক্কা টাওয়ার, এটা হলো কাবার শরীফের এই যে ওয়াল, এই যে কাবা শরীফের ওয়াল, এই দেখেন এই যে মিনারা দেখা যায়। অর্থাৎ কাবা শরীফ, মক্কা টাওয়ার আর বাদশার বাড়ি একই সাথে, একসাথে। আর আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি হলো এই যে এটা, দেখতে পাচ্ছেন? তাহলে বোঝা গেল আমরা এখানে অনেকগুলা বিষয় জানতে পারলাম। সেটা হলো রসুলের বাড়ি আবু জেহেলের বাড়ির মাঝখানে 120 হাত বা 30 হাত হবে ব্যবধান। আর আবু জেহেলের বাড়ি থেকে কাবা শরীফের গেট মাত্র 15 বা 20 হাত, এত কাছে, 15 থেকে 20 হাত হবে। দেখেন যে আবু জেহেল কাবা শরীফের গিলাফ ধরেও অনেক দোয়া করছেন, সেই দোয়া করছেন কি জানেন? বদরের যুদ্ধের সময় আবু জেহেল কি দোয়া করছে জানেন আপনারা? যে হে আল্লাহ, তুমি সত্য এবং মিথ্যার মাঝখানে তুমি ব্যবধান করে দাও, আর যারা সত্যের উপরে আছে আল্লাহ তুমি তাদেরকে বিজয় দাও, আর যারা মিথ্যার উপরে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। বদরের যুদ্ধে কিন্তু আবু জেহেল এই দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াকে কবুল করছেন। আবু সুফিয়ান সহ আবু জেহেল সহ 70 জন কাফের বদরের যুদ্ধ আপনার মৃত্যুবরণ করেছে। তার কবরও গেছি, তার এখানে ভিডিও করেছি, তিনি বদর যুদ্ধের প্রান্তে তার কবর। হ্যালো ভিউয়ার্স, মাসুদ ভাই আপনার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন ভাইয়া বেশি বেশি করে। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি তা ভুলে গেল, আবু জেহেলের বাড়ি, রসুলের বাড়িও দেখাইলাম, পাহাড়ে আবু কুবাইসও দেখাইলাম, এবং শেয়ার আবু তলও দেখানো হয়েছে, এবং বাদশাহ বর্তমানে বাদশাহ সালমান অথবা বাদশাহ ফাহাদ বা আব্দুল আজিজ, যারাই মদিনা মানে মক্কার রাজা হবেন তারাই এই বাড়িতে থাকেন। এটাই হলো রাজকীয় বাড়ি, এটাই হলো রাজার বাড়ি, এখানেই থাকেন রাজারা। হ্যালো ভিউয়ার্স, শুনতে পাচ্ছেন? আর যেই বিষয়টা আরো ক্লিয়ার করার জন্য আপনাদেরকে বলছি সেটা হলো এই যে দেখেন, আমি এখন যেদিকে আপনাকে নিয়ে আসছি, যেখানে বসে আবু জেহেল, উতবা, সাইবা এবং রবিয়া সহ যারা রসুলকে মক্কায় ঢুকতে দিত না, সেই জায়গাটার নাম হলো দারুন নদওয়া, অর্থাৎ আবু জেহেল, উতবা, সাইবাদের সংসদ ভবন। অর্থাৎ আমাদের বাংলাদেশে যেমন সংসদ ভবন আছে, প্রতিটা রাষ্ট্রের যেমন সংসদ ভবন আছে, আবু জেহেল, উতবাদের, সাইবাদের সংসদ ভবন হলো এটা, যেদিকে আমি এখন নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, আর আবু জেহেলের বাড়ির সামনেই হলো তাদের দারুন নদওয়া, আর আবু জেহেলের বাড়ির পিছনে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি, অর্থাৎ আল্লাহ নবীর আর কাবা শরীফের মাঝখানে হলো আবু জেহেলের বাড়ি।
এই হলো দারুন নদওয়া। দেখেন এটা জায়গাটা এখনো খালি পড়ে আছে, এটা এখন খালি পড়ে আছে। এটা কাবা শরীফের সামনের জায়গা। এই যে দেখেন, এই জায়গাটার নাম হলো দারুন নদওয়া, অর্থাৎ ওদের বিচারালয়, ওদের এখানে যত রকমের মিটিং ইত্যাদি সব এই দারুন নদওয়াতেই হইতো। এই যে এই জায়গাটার নাম হলো দারুন নদওয়া, দেখতে পাচ্ছেন? শট আল্লাহ, দেখতে পাচ্ছেন ভাই, এটার নাম হলো দারুন নদওয়া। এটা হলো কাবা শরীফের সামনেই দেখেন, এটা হলো কাবা শরীফ, আর এই হলো দারুন নদওয়া, ঠিক আছে? আর এই হলো আবু জেহেলের বাড়ি, দেখতে পাচ্ছেন? হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে এই জিনিসটা বোঝানোর জন্য বললাম, ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট, আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ। এসকে সুমন ভাইয়া, তাহলে দারুন নদওয়া বুঝছেন তো? আবু জেহেল, উতবা, সাইবাদের সংসদ ভবন মিটিং, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি হলো এই যে এটা, এই যে দেখতে পাচ্ছেন, এই কালারের এই বাড়িটা হলো রসুলের বাড়ি। রসুল এই বাড়ি থেকে এই পথে আস্তে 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 এইভাবে মক্কা শরীফের এই যে গেট, এই গলিটার নাম হলো বাবুন নবী, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ভিতরে ঢুকতেন। তখন এখানে এই যে ওরা বসে বসে মিটিং করতো, আল্লাহ রসুলকে মক্কা শরীফ আর ঢুকতে দিতেন না। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন দিয়ে ঘুরে কাবা শরীফে প্রবেশ করতেন। আল্লাহ রব্বুল আলামিন রসুলকে তারা এইভাবে অনেক রকমের কষ্ট দিত। তাহলে সুতরাং আপনাদেরকে সেই জিনিসটা আমি দেখাইলাম। এটা হলো পাহাড়ে আবু কুবাইস, এটা হলো রসুলের বাড়ি, এই যে দেখতে সামনে দেখতে পাচ্ছেন। আর রসুলের বাড়ির পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন উঁচু, এই পাহাড়টার নাম হলো শেয়ারে আবু তালেব। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা লাইভটা বেশি দেখতেছেন সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। এখন আমি আপনাদেরকে যেদিকে নিয়ে যাচ্ছি সেটা হলো, হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, এটা হলো কাবা শরীফ আর আবু জেহেলের বাড়ির মাঝখানে অল্প একটু জায়গা, 20 হাত জায়গা আছে, মানে গেটের ব্যবধানে। তো সুতরাং ভাই, এতটুকু ভিডিও করার উদ্দেশ্য হলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানাইতে চেয়েছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি এবং শেয়ার জাবারে আবু কুবাইস এবং শেয়ারে আবু তালেব এবং আবু জেহেলের বাড়ি এবং দারুন নদওয়া এবং কাবা শরীফ এবং বাদশাহ ফাহাদ। এখানে অনেকগুলা ইম্পর্টেন্ট কথাগুলো আমি এখানে বলেছি, যেটা আপনাদের জন্য এবং যারা জানেন না তাদের জন্য অনেক অনেক উপকার হবে, অনেক অনেক উপকার হবে। হ্যালো ভিউয়ার্স, আরো ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই জায়গা থেকে এটা কোথায় ভাই, এটা কি লেখছেন? মেনুরিস, এটা কোথায় ভাই? এটা মক্কায়। ভাই আমাদের জন্য দোয়া করুন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ধন্যবাদ।
বা এটা হলো মক্কা কাবা শরীফ, কাবা শরীফ, এই যে কাবা, সোনার কাবা, এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মক্কা শরীফের ওয়াল। ধন্যবাদ। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, এখানে আমি ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করব না, ইনশাল্লাহ এখানেই শেষ করে দিব। তাহলে আমি আবারও বলছি, আমাদের এই ভিডিওটার ভিতরে কয়েকটা জিনিস জানছেন। ১ নম্বরে আমার রসুলের বাড়ি এটা, ২ নম্বরে হলো জাবালে আবু কুবাইস, ৩ নম্বর হলো শেয়ার আবু তালেব, ৪ নম্বর হলো এই যে দেখেন আবু জেহেলের বাড়ি, অর্থাৎ বর্তমানে বাথরুম, আর রসুলের বাড়ি হলো বর্তমানে লাইব্রেরি। আর হ্যাঁ, আপনার ৫ নম্বর হলো এই যে বর্তমানে আপনার যে সৌদি সরকার এবং অর্থাৎ রাজা বলে, এই যে হলো রাজার বাড়ি, এই যে দেখেন সালমান শাহর বাড়ি, অর্থাৎ এখন ওনার ছেলে যে মোহাম্মদ শাহ এরা এখানে থাকেন, এটা হলো এদের বাড়ি। আর এই হলো মক্কা দাওয়াত দিয়েছেন জিন মসজিদ, যেই পাহাড়টার উপরে রসুল জিনদেরকে দাওয়াত দিয়েছেন, এটা জিনের মসজিদ। হ্যাঁ, আর ২ নম্বর ওখানে আছে আপনার ফাতে মসজিদ, ফাতা মসজিদ বলা হয়। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মক্কা বিজয় করার পর যেই জায়গায় বসে সুখান নামাজ পড়েছেন, ওটার নাম বলে ফাতে মসজিদ। ৩ নম্বরে হলো আর একটা হলো সাজারা, সাজারা মসজিদ। সাজারা মসজিদ বলে হয় ইন্না ফাতাহনা লাকা ফাতাম মুবিনা, সূরা ফাতার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের থেকে অঙ্গীকার নিছে যে গাছের নিচে বইসা যে তোমরা আমার হাতের উপর হাত রাখো ওই ব্যক্তিরা, যে আমরা এই ওসমানের হত্যার প্রতিশোধ নেওয়া পর্যন্ত আমরা এখান থেকে বিদায় হব না। রাসূল বলেছেন ওই গাছের নাগ নিচে, যে গাছের নিচে রসুল ওয়াদা করেছেন সেই গাছটার এখন বর্তমানে নাই, তবে ওখানে একটা মসজিদের সাজারা। তো সুতরাং এই ভিডিওর ভিতরে আপনাদেরকে অনেকগুলো ইনফরমেশন দিয়েছি। তবে যারা মক্কা মদিনা আসবেন তারা আমার ভিডিও জান, আমি একটা বড় ধরনের মদিনা এবং মক্কা নিয়ে আমি ভিডিও করব, যেই ভিডিওগুলাতে আপনারা সকল মক্কা এবং মদিনার স্পটগুলা সোজাভাবে জানতে পারবেন, কোথায় আপনার কয় টাকা খরচ হবে, কোথায় গেলে আপনি সুন্দরভাবে দেখতে পারবেন, আপনি কি মুআল্লিমের মাধ্যমে যাবেন না আমরা একা একা যাবেন, আমি আপনাদেরকে সকল কিছু ইনফরমেশন দিয়ে দিব। আপনি গারে হেরা গার কখন যাবেন সব আমি বলে দিব। লেখছেন যে ফাট হুস, আসসালামু আলাইকুম, আপনার আমি খুব বড় ফ্যান, আপনি আমার সালাম নবীজির পৌঁছিয়ে দিয়েন ভাই, আপনার কাছে অনুরোধ। ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে, দোয়া করি। এই হলো আমি আবু বকর সিদ্দিক আপনাদের সামনে চলে আসলাম। আমার এই যে সামনে এখন কাবা শরীফ দেখতে পাচ্ছেন, দেখে আমি এখন কাবা শরীফের পিছন সাইডে আছি। আর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির সামনে আপনাদেরকে এখানে থেকে আপনাদের কাছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ আগামী লাইভে দেখা হবে। এখন শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই হলো রসুলের বাড়ি, এটা হলো রসুলের বাড়ি, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।